Morning students, আজকের যুগে তুমি কি ডিগ্রি করেছো তার চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার কি স্কিল আছে। যে কারণে স্কিলের ভীষণ ইম্পর্টেন্স, স্কিল বেসড যে কোর্স সেই কোর্সের ইম্পর্টেন্স এখন সবচেয়ে বেশি। এবং সেই স্কিল বেসড কোর্সের মধ্যে সার্টিফিকেশান, ডিগ্রি বা diploma, various types of courses আছে। তো সবসময়তেই আমি মনে করি যে ক্লাস টুয়েলভের পর কমপ্লিট একটা ডিগ্রি কোর্স করা উচিত এবং সেই ডিগ্রি কোর্স যদি স্কিল বেসড হয়, মানে সেই কোর্সটা করতে করতেই যদি তুমি অনেক স্কিল একসাথে শিখে ফেলতে পারো এবং যে স্কিলগুলোর বেসিক্যালি জব মার্কেটে দরকার আছে, তাহলে ভীষণ ভালো। এবং ক্লাস টুয়েলভের পর বেশ কিছু ভালো ভালো প্রফেশনাল এমন ডিগ্রি কোর্সেস আছে। টেকনিক্যাল লাইনে যদি যাও সেক্ষেত্রে বিটেকের মতো কোর্সগুলো আছে, বিটেকের C S E, triple E, M E, C, A I D S এই টাইপের কোর্সগুলো, সিভিল। এছাড়াও যারা হিউম্যানিটিস লাইনে যদি বলো তাহলে সেখানেও টেকনিক্যাল কোর্স আছে, কারণ ম্যানেজমেন্টের মধ্যে এখন প্রচুর টেকনিক ইউজ করা হয়। টেকনিক ইউজ করা হলেই সেটাকে টেকনিক্যাল কোর্স বলা যায়। এবং বেশ কিছু এআই অ্যাপ্লিকেশান থেকে শুরু করে বেশ কিছু সায়েন্টিফিক অ্যাপ্লিকেশানও এর মধ্যে রয়েছে এই এই সমস্ত কোর্সের মধ্যে, যেমন বিবিএ আছে, B S C in hospitality and hotel অ্যাডমিনিস্ট্রেশনের মতো কোর্স আছে, বিটিটিএম এর মতো কোর্স আছে, বিএসসি ইন মিডিয়া সায়েন্স আছে, ফুল অফ স্কিলস, দেন বিসিএর মতো কোর্স আছে। তো এই সমস্ত কিছুই কিন্তু আলটিমেটলি ক্লাস টুয়েলভের পর, কিন্তু ক্লাস টেনের পর ডাইরেক্ট যদি কেউ ভাবে যে আমি একটা স্কিল বেসড কোর্স করব, তাহলে কিন্তু বেশি বেশি কিছু অপশানস নেই। এমন স্টুডেন্ট অনেকেই থাকে যাদের ওই ক্লাস টেনের পর আবার ইলেভেন টুয়েলভ করবে, তারপরে আবার চারটে বছর ধরে কোনো কোর্স করবে, এতটা সময় অনেকেই দিতে চায় না বা দিতে পারে না। ফ্যামিলিতে তাড়াতাড়ি আর্ন করার একটা আর্জ থাকে এবং তাড়াতাড়ি অনেকে এরমও থাকে যে এরম আর্জ না থাকলেও অনেকেই ইন্টারেস্টেড থাকে যে ক্লাস টেন অবধি যা পড়াশোনা করেছি এরপরেই আমি কোনো পার্টিকুলার কোনো একটা স্কিলকে ফোকাস করে, কোনো একটা ইন্ডাস্ট্রিকে ফোকাস করে সেই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্যে যে স্কিলগুলো দরকার হয় সেই স্কিল নিয়ে পড়াশোনা করব। তো সেইখানে খুব ভালো অপশানস কিন্তু বেশি কিছু নেই, কিন্তু যে কটা আছে তার মধ্যে অন্যতম সেরা এবং আমার মনে হয় সেরা সেরা পলিটেকনিকের ডিপ্লোমার যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো, ডব্লিউবিএসসিটির বিভিন্ন অ্যাফিলিয়েশনের মাধ্যমে বিভিন্ন কলেজ রান করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তোমরা নিশ্চয়ই জানো, diploma in mechanical engineering, diploma in E T C, diploma in civil engineering, diploma in electrical engineering, then diploma in C F T, diploma in architecture. প্রত্যেকটাই কিন্তু পার্টিকুলার কোনো ইন্ডাস্ট্রিকে ফিল্ড মানে বেস করে সেই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্যে স্কিল, একদম হাতে কলমে স্কিল ডেভেলপ করার জন্যেই, মানে ফুল অফ স্কিলস।
যেটা আজকের ভীষণ ডিম্যান্ড। মানে বিশেষ করে যারা খুব তাড়াতাড়ি চাইছে যে একটা প্রফেশনাল কেরিয়ার স্টার্ট করতে, আর্ন করতে, সোজা কথা, এবং এমএনসি থেকে শুরু করে বা বড় বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট, বড় বড় ইন্ডাস্ট্রিতে ঢুকে নিজে হাতে কলমে কাজ করে ইনকাম করতে চাইছে, তাদের জন্য অসাধারণ গেটওয়ে আমার মনে হয় ক্লাস টেনের পর এই পলিটেকনিক কোর্সগুলো। এবং তিন বছরের ডিপ্লোমা কোর্স হয় এটা। এবং এই ডিপ্লোমা কোর্স করার পরে যে মানে যে কলেজ থেকে করছো সেই কলেজে প্লেসমেন্ট ড্রাইভের যদি আয়োজন হয়, যেটা কিনা ম্যাক্সিমাম হয় আর যেটা কিনা হওয়া উচিত, কারণ পলিটেকনিক কোর্সের মানেই হচ্ছে যে কোর্সটা করার পর ডিপ্লোমাটা হাতে পাওয়ার সাথে সাথে বা তার আগেই যাতে একটা প্লেসমেন্ট ভালো পাওয়া যায়। তো অনেক সিরিয়াস ভালো পলিটেকনিক কলেজ আছে যারা কিন্তু স্টুডেন্টরা যাতে শিক্ষাটাও ভালো করে পায়, যাতে হাতে কলমে কাজটা ভালো করে পায়, তার জন্যে যে প্রফেশনাল ট্রেনিংয়ের যে ব্যবস্থা বা হাতে কলমে শেখানোর যে ক্লাসগুলো বা যে প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের ব্যবস্থা, সেইগুলো যেমন ভালো করে, ল্যাবের কোয়ালিটি ভালো রাখে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ভিজিট করিয়ে ট্রেনিং দেয়, দিয়ে সেই স্টুডেন্টগুলো সেই স্টুডেন্টদের মধ্যে একটা প্রফেশনালিজম নিয়ে আসে, তাদের জব রেডি করে তোলে এবং আলটিমেটলি ফাইনাল ইয়ারে বিভিন্ন এমএনসি যাদের সঙ্গে অলরেডি সেই কলেজে টাই আপ করা আছে, তারা সেই কলেজে আসে বিভিন্ন প্লেসমেন্ট ড্রাইভ অ্যাটেন্ড করতে এবং তাদের যে ভ্যাকেন্সিস আছে সেই ওয়াইজ স্টুডেন্টদের টেস্ট করে বিভিন্ন এক্সামের মাধ্যমে বা বিভিন্ন ইন্টারভিউ সেশনের মাধ্যমে টেস্ট করে স্টুডেন্টদের হায়ার করে। এবং ভালো ক্যান্ডিডেট যারা যারা সত্যিকারের তিনটে বছর ভালো করে পড়াশুনো করেছে, ঠিকমতো স্কিল অর্জন করেছে, তারা কিন্তু ডাইরেক্ট চাকরি পেয়ে যায়। তো এটা তো একটা দিক গেল যে তিন বছর পড়াশুনো করার সাথে সাথে ডিপ্লোমাটাও যেমন হাতে পেলে, তেমন তার সাথে একটা ভালো চাকরিও তোমরা পেতে পারো। তার সাথে সাথে যারা আরও ফার্দার স্টাডি করতে চাইছে, ডিপ্লোমার পরে যারা ডিগ্রিটা কমপ্লিট করতে চাইছে, তারা কিন্তু ডাইরেক্ট বিটেকে যে স্ট্রিম নিয়ে পড়াশুনো করেছে ডিপ্লোমায়, সেই স্ট্রিম নিয়েই বিটেকেও কিন্তু সেকেন্ড ইয়ার থেকে অ্যাডমিশান পেয়ে যায়। নিশ্চয়ই জানো তোমরা, ল্যাটারাল এন্ট্রি বলা হয়। এবং এই যে ল্যাটারাল এন্ট্রি দিয়ে বিটেকে যারা অ্যাডমিশান নেয় এবং যে অলরেডি চাকরি করছে, মানে তুমি যে তুমি একবার ভেবে দেখো, এমনিতেই নিশ্চয়ই তোমরা জানো এখন এমন একটা যুগ আসছে যে যুগে, বা অলরেডি এসে গেছে বলতে পারো, যে যুগে তুমি কি ডিগ্রি মানে মানে তোমার কি ডিগ্রি আছে বা তুমি কি নিয়ে পড়াশুনো করেছো সেটাই কিন্তু যথেষ্ট নয়। তুমি আলটিমেটলি ইন্ডাস্ট্রিতে কী কাজ করতে পারছো, কতটা কাজ করতে সক্ষম, সেটা বেশি ইম্পর্টেন্স ইম্পর্টেন্ট। যে কারণে সমস্ত এই সমস্ত গ্র্যাজুয়েশান কোর্সেও বিভিন্ন ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়, যাতে সেখানে গিয়ে উইথ পে হোক, মানে উইথ কোনো স্টাইপেন্ড হোক, ইভেন উইদাউট স্টাইপেন্ড হোক, তুমি সেখানে গিয়ে কাজ করতে পারো। কারণ কাজ করলে হাতে কলমে যতক্ষণ না কাজ করবে ততক্ষণ তুমি ব্যাপারটা শিখবে না। তুমি যত পড়বে, যত জানবে, হয়তো তুমি নলেজ গ্যাদার করবে, কিন্তু হাতে কলমে যত যতক্ষণ না তুমি সেই কাজটা নিজের হাতে করছো ততক্ষণ কিন্তু তুমি সেই বিষয়ে পারদর্শী হবে না। যে কারণে ইন্টার্নশিপের ভীষণ গুরুত্ব আছে। যে কোনো মানে কোম্পানিতে উইথ পে হোক বা উইদাউট পে হোক ইন্টার্নশিপ করতে হয়। কিন্তু যারা Polytechnic স্টুডেন্ট তাদের ফেসিলিটিটা ভাবো যে তিন বছর পরে তারা চাকরি করছে এবং যে ফিল্ডে চাকরি করছে, হাতে কলমে কাজ করছে, সেই বিষয় নিয়েই তারা বিটেক কোর্স করবে এবং যেটা কিনা সেকেন্ড ইয়ার থেকে, এবং সেই বিষয়ে বিটেকের যত আরও এক্সট্রা যে নলেজ, মানে আরও ডিপ যে নলেজ, সেটা বিটেক কোর্স থেকে পেয়ে যাবে, থিওরিটিক্যাল যে এক্সট্রা নলেজ সেটা, প্লাস আরও অ্যাডভান্স যে স্কিলগুলো সেইগুলোও কিন্তু তারা তৈরি করতে পারবে। এবং যেহেতু সেই ফিল্ডেই তারা কাজ করছে, তার ফলে হবে কি, ওই মানে নলেজটা, মানে পুঁথিগত যে নলেজ সেটাও যেমন সে পাবে, বা একটা কলেজ থেকে যে ট্র্যাডিশনাল যে পড়াশুনোর যে শিক্ষাটা সেটাও যেমন সে পাবে, এবং সেইখান থেকে যেমন অ্যাডভান্স ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে আরও আপগ্রেড করতে পারবে, তেমন সেই শিক্ষাটাকে সে নিজের কাজে প্রয়োগ করে টেস্ট করতে পারবে যে সে কতটা এগোচ্ছে। এবং যার ফলে হয় কি যে যারা এই Polytechnic করে বিটেক কোর্সগুলো করে, মানে অ্যাডমিশান বিটেকে অ্যাডমিশান নেয়, তাদের কিন্তু জব রেডিনেসের ব্যাপারটা অনেক বেশি থাকে, বিশেষ করে ফাইনাল ইয়ারে, বিশেষ করে কোর ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্টগুলো আছে, electrical engineering, electronics and telecommunication engineering, civil engineering, mechanical engineering, এই প্রত্যেকটা মানে কোর ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্টগুলো, সেইখানে কিন্তু দেখা গেছে যে যারা পলিটেকনিকের মাধ্যমে যারা মানে আসে, ভায়া Polytechnic আসে বিটেকে, তারা কিন্তু যখন বিটেকে যখন ফাইনাল ইয়ারে ওই প্লেসমেন্ট ড্রাইভগুলোর আয়োজন হয়, তারা কিন্তু অনেক বেটার চাকরি পেয়ে যায়। অনেক তাদের চাকরি পাওয়ার হারটা যেমন বেশি থাকে, তাদের স্যালারিটাও কিন্তু পাওয়ার যে হারটা সেটাও বেশি থাকে, কারণ তারা ওই যেটা বললাম যে স্কিলটা তারা কমপ্লিটলি ডেভেলপ করে ফেলতে পারে, যেটা কিনা এখন যে কোনো রিক্রুটমেন্ট করার সময় যখন কোম্পানি আসে তারা সেটাই যাচিয়ে দেখে নেয় যে স্টুডেন্টটা কতটা জব রেডি। তারা চায় আমরা ফ্রেশার্স হোক যেই হোক, আমি স্টুডেন্টকে নিয়ে যাবো এখান থেকে, ক্যান্ডিডেটকে হায়ার করে নিয়ে যাবো, সে যাতে আমাদের কোম্পানিতে বসে ডাইরেক্ট কাজ শুরু করতে পারে। সেই টাইপের জব রেডি এমপ্লয়ি কিন্তু এখন বিভিন্ন কোম্পানি চাইছে। সো তোমরা যারা বিশেষ করে এই সমস্ত কোর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভবিষ্যতে কাজ করতে চাও, সেই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাও এবং খুব তাড়াতাড়ি যাতে প্রফেশনাল লাইফে যেতে চাও, আর্ন করতে চাও, এবং ওই একটা নিশ্চয়ই কথা শুনেছো যে আর্ন হোয়াইল you learn, এই জিনিসটা যদি সফল করতে চাও, কারণ ভেবে দেখো ক্লাস টুয়েলভ দিয়ে যারা বিটেক করবে তারা কিন্তু ক্লাস টুয়েলভের পর কোনো চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদের কিন্তু আগে বিটেক কোর্স কমপ্লিট করতে হবে, তারপর সে চাকরি পাবে। কিন্তু যে Polytechnic করে বিটেকে যাবে, সেই Polytechnic কোর্স কমপ্লিট করার পরেই হয়তো একটা চাকরি অলরেডি পেয়ে গেছে, এবং সেই চাকরি করতে করতে মানে আর্ন করতে করতে সে কিন্তু B Tech B Tech course complete করতে পারবে। এবং মনে রাখবে এই সমস্ত ওয়ার্কিং প্রফেশনাল যারা যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই সমস্ত কোর্স করার ক্ষেত্রে অনেক এক্সট্রা কিছু ছাড় দেওয়া হয়, অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে হোক, রেগুলার মানে ক্লাস মানে ক্লাসে রেগুলার অ্যাটেন্ড না করলেও চলবে, মানে লাইভ যে ক্লাসগুলো চলছে সেখানে তাদের জন্যে বিভিন্ন এখন কলেজ তারা সমস্ত স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা হয়ে গেছে, যার ফলে হয় কি সেই লেকচারগুলো যেগুলো ফ্যাকাল্টি মেম্বার দিচ্ছেন সেগুলো রেকর্ডেড থাকে এবং সেই রেকর্ডেড লেকচার কিন্তু ওই সমস্ত স্টুডেন্টদের কাছে পাঠিয়ে দেওয়া হয় থ্রু ইমেল অথবা হোয়াটসঅ্যাপ, যাই হোক ড্রাইভের মাধ্যমে হোক। তো সেই লেকচারগুলো তারা অ্যাটেন্ড করতে পারে, তাদের যে ডাউট আছে সেটাও কিন্তু তারা বিভিন্ন অনলাইন সেশনের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্যাকাল্টিদের থেকে ক্লিয়ার করতে পারে। এবং মনে রাখবে যে সমস্ত কোম্পানি তারা যখন এই পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হায়ার করে, তা মানে সেই কোম্পানিরাও কিন্তু চায় যে সেই এমপ্লয়ি যাতে আরও নিজের ডিগ্রি বাড়ায়, মানে সোজা কথায় বিটেক করে, কারণ তারাও জানে যে তাহলে এমপ্লয়ির যে মান সেটা আরও বাড়বে, যে কারণে তারাও কিন্তু বিভিন্ন এক্সট্রা সুবিধে দিয়ে থাকে যাতে তারা এডুকেশান লাইফটাকে ঠিকমতো মানে কমপ্লিট করতে পারে। যে কারণে সেই মানে একাধারে সেই স্টুডেন্ট যেমন কলেজ থেকেও বেশ কিছু ফেসিলিটি পাবে, এক্সট্রা ছাড় পাবে যেহেতু সে ওয়ার্কিং প্রফেশনাল, আবার যে কোম্পানিতে সে কাজ করছে সেখান থেকেও কিন্তু যেহেতু সে এডুকেশান নিচ্ছে একটা ইন্ডাস্ট্রিতে, একটা মানে ইনস্টিটিউটে অ্যাডমিশান নিয়ে বিটেকের মতো কোর্স করছে, সেই কোম্পানি থেকেও কিন্তু বেশ কিছু এক্সট্রা বেনিফিটস পেতে পারে। তো এই সমস্ত ফেসিলিটিগুলো কিন্তু পলিটেকনিক কোর্স করলে তবেই পাওয়া যায়। এবং ওই যেটা বললাম আর্ন হোয়াইল you learn, এই ব্যাপারটাও কিন্তু হয় যে তুমি শিখবে এবং শিখতে শিখতেই তুমি ইনকামও করতে পারবে। এবং তারপরে বিটেক কোর্স কমপ্লিট হওয়ার পর যখন তুমি প্লেসমেন্ট পাবে, মানে প্লেসমেন্ট ড্রাইভের আয়োজন হবে, সেখানে কিন্তু অবশ্যই তোমার ওই তুমি যে এক্সপিরিয়েন্স, তুমি যে অতদিন চাকরি করছো, নিশ্চয়ই জানো আজকের চাকরির দুনিয়ায় ডিগ্রির সাথে সাথে এক্সপিরিয়েন্সের একটা ভীষণ বড় গুরুত্ব রয়েছে। তো সেই এক্সপিরিয়েন্সটাও তোমার কতদিনের হয়ে যাচ্ছে ভাবো। তো সেই এক্সপিরিয়েন্স প্লাস তোমার বিটেকের ডিগ্রি দুটো মিলিয়ে তোমার চাকরি পাওয়ার চান্স যেমন বাড়বে, তেমন যে চাকরি পাবে তার স্যালারির মানে অনেক হাই পেইং স্যালারি পাওয়াও কিন্তু পসিবল হবে। তো অবশ্যই আমি তোমাদের বলবো, যারা এই বছরই ক্লাস টেন পাস করলে, মাধ্যমিক হোক বা সিবিএসই, আইসিএসই যে কোনো বোর্ড থেকে হোক, তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশান বিভিন্ন পলিটেকনিক কলেজগুলোতে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলও ও ডব্লিউবিএসসিটি অ্যাফিলিয়েটেড যে কলেজগুলো আছে সেগুলোতে এই কোর্সে অ্যাডমিশান অলরেডি চলছে। তো সেই সমস্ত কলেজে খোঁজখবর নেওয়া শুরু করে দাও। এবং খোঁজখবর শুধু নিলে হবে না, এখন থেকেই যে কলেজে তোমার পছন্দের বিষয় পাবে সেই কলেজে গিয়ে ভিজিট করো। সেই কলেজে সব কিছু যদি ঠিকঠাক লাগে, সব কিছু যদি পছন্দের মনে হয়, তাহলে অবশ্যই এখন থেকে অ্যাডমিশান নাও, নিয়ে স্টাডিটা শুরু করে দাও, পড়াশোনাটা শুরু করে দাও। আমি জানি এখনও রেজাল্ট বেরোয়নি, অনেকগুলো এক্সামের মাধ্যমিকেরও রেজাল্ট বেরোতে প্রায় দু মাস সময় লাগবে, কিন্তু এতদিন ওয়েট করে যদি তুমি পড়াশুনো থেকে ডিট্যাচ হয়ে থাকো সেটা কিন্তু ঠিক হয় ঠিক নয়। মানে এখন থেকেই ডিসাইড করে নাও যে এরপরে ইলেভেন টুয়েলভ মানে ইলেভেন টুয়েলভে যে ট্র্যাডিশনাল পড়াশুনো সেটা করবে, করলে কোন স্ট্রিম নেবে সেটাও যেমন ডিসাইড করে নাও, নিয়ে সেই বিষয় নিয়ে পড়াশুনো এখন থেকে স্টার্ট করে দাও। ঠিক তেমন যদি পলিটেকনিক কোর্স নাও সেক্ষেত্রেও পলিটেকনিকের কোন স্ট্রিম নেবে, কোন কলেজ নেবে, এইগুলো ভেবে চিন্তে নিয়ে সেই সিলেবাস ওয়াইজ, এবং সিলেবাস এখন নিশ্চয়ই যেন অনলাইনে পাওয়া যায় এবং সেই স্টাডি মেটেরিয়ালও অনলাইনে পাওয়া যায়। তো কলেজে অ্যাডমিশান নেওয়ার আগে থেকে এখন থেকেই তোমরা কিন্তু নিজেদের পছন্দ বিষয় নিয়ে, যে বিষয় নিয়ে পড়তে চলেছো সেই বিষয় নিয়ে এখন থেকে পড়াশুনোটা স্টার্ট করে দিতে পারো। তাহলে হবে কি, অনেকটা এগিয়ে থাকবে, যখন ক্লাস শুরু হবে তখন অনেকটাই তুমি মানে এগিয়ে থাকবে এবং যেটা কিনা তোমার কনফিডেন্স বাড়াবে এবং যেটা তোমার যে শেখার গতি সেটাকে বাড়াবে। এবং এখন নিশ্চয়ই জানো যে সেলফ লার্নার হতে হবে, যে সব কিছুই কলেজে টিচার শিখিয়ে দেবেন তবে আমি শিখবো, এই মেন্টালিটি রাখলে হবে না। তো আমি তোমাদের অবশ্যই বলবো যে এই সময়টা নষ্ট করো না, এখন থেকেই এই খোঁজখবর নেওয়াগুলো স্টার্ট করে দাও এবং পছন্দের কলেজ যদি পেয়ে যাও, পছন্দের স্ট্রিমও পেয়ে যাও, তাহলে অবশ্যই অ্যাডমিশান নিয়ে নাও। আর যদি এই সমস্ত কোর্স সংক্রান্ত বিষয় আমার থেকে কেউ জানতে চাও বা আমার থেকে কোনো এক্সপিরিয়েন্স, আমার কোনো এক্সপিরিয়েন্স নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করো। আমার কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়াই থাকে। যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল অবশ্যই লাইক করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো না, আর ভিডিওটা যত পারো শেয়ার করে দিও। টাটা।